গুড মর্নিং বন্ধুরা। চান করে এখন জামা কাপড় ছেড়ে এখনো ছাদে যাওয়া হয়নি, কেন সকাল থেকে আজকে বৃষ্টি পড়ছে, কি বলবো। দেখুন এই যে বৃষ্টি সমানে পড়ে যাচ্ছে গুটি করে, এত বৃষ্টি পড়ছে। ছেলেকে যাওয়ার সময় রেনকোটটা পরিয়ে নিয়ে গেলাম, ওই যে না রাস্তার মধ্যে। কালকে স্কুল থেকে সবে মানে নতুন রাস্তার কাছে এসেছি, কি বৃষ্টি, সে তো ছাতা পাতা নিয়ে যায়নি, ছেলে রেনকোটটাও বার করা হয়নি। আর আসার সময় পুরো ভিজে ঝাপঝাপ হয়ে এলাম। তো আজকে ছাতা নিয়ে গেছিলাম, ছেলে রেনকোটও নিয়ে গেছিলাম। তো বাড়ির কাছে মানে টোটোতে যতক্ষণ ছিল ততক্ষণ ভেজেনি, টোটো থেকে নামতেই যে কলকলিয়ে বৃষ্টিটা হলো না, ব্যাস ভিজে গেলাম। তো ওই জন্য আজকে তো সারাক্ষণ দেখছি পড়েই যাচ্ছে টিপে টিপে। আজকাল হবে বলছে নাকি কি জানি, পুজোতে হবে কিনা তাও জানি না। তা যাই হোক, পুজোতে একটা দুটো হলেও জামা কাপড় তো হয়েছে। হ্যাঁ, একটা দাদাভাই শাড়ি দিয়েছে আর একটা কুর্তি, দুটো কুর্তি হয়েছে। তো সেটাই বলছি, সেটাও পরে বেড়াতে দেবে না। আর এবারে তো ঠাকুর দেখা আর প্যান্ডেলে ঢুকে পড়া একই, কেন 3 দিনের পুজো, অষ্টমী নবমী সব একসাথে সব পড়েছে। তা আমাদের ক্লাবে সেদিনকে মিটিং ছিল, আপনাদের সাথে শেয়ার করেছি কিনা জানি না, শেয়ার মনে হয়নি, তো যাই হোক বলে দিলাম। তো বলেছে 3টে থেকে জোগাড় করতে যেতে, সবাই তাই বলছে, বলছে ঠাকুর দেখে উনি সোজা প্যান্ডেলে ঢুকে পড়বো, তাহলে হয়ে যাবে। গিয়ে শুধু এবার জামা কাপড় প্যান্ডেল, ঠাকুর দেখে প্যান্ডেলে এই জামা কাপড় ছেড়ে মানে চান ফান করে এবার সোজা প্যান্ডেলে, আর ঘুম টুম নেই। সেদিনকে তো সারাদিনই মানে ক্লাবে লোকজন থাকবে, পুজোর সময় এমনি রাস্তাঘাটে কত লোকজন, তা আবার পুজো বলে কথা। তো বলতে তখন এ করেছে, আমরা তাই বলেছি চান করবো, ঠাকুর দেখে চান ফান করবো, করে আর প্যান্ডেল ঢুকে পড়বো, দিয়ে জোগাড়জাতি করে আবার। তো চলুন বন্ধুরা বিছনাটা গুছিয়ে নিই, ওই জন্য ক্যামেরাটা যার জন্য অন করা। তো বিছনাটা গুছিয়ে নিই, সংসারের টুকটাক কাজ, এখনো ছাদে জামা কাপড় দেওয়া হয়নি, তো এই দিতে যাব। তো ভাবলাম বিছনাটা গুছিয়ে নিই, নিয়ে তারপরে যাব। থাইরয়েডে বন্ধুরা এত মোটা হয়ে যাচ্ছে, একটু হাঁটবো যে, এখানে মোটমাট হাঁটার জায়গা কোথাও নেই, সেই দূরে দূরে না স্টেডিয়ামে যেতে হবে, আর না হলে আমাদের এখানে বলতে গেলে কোথাও সেরকম হাঁটার জায়গা নেই। বেশ খোলা মাঠ হবে, হ্যাঁ, বেশ দৌড়ে হেঁটে এ করে শান্তি। এখানে তো কোথাও খোলা মানে খোলা দেলা মাঠটা সেরকম নেই, তা সেই জন্য তো আগে তবু লকডাউনে তবু স্টেডিয়ামে যেতাম, এখন কেউ সঙ্গী সাথী থাকলে তবু ঠিক আছে, কেউ না গেলে একার মতো বক বক করতে ভালো লাগে। বক বক করতে করতে গেলাম, রাস্তাকে রাস্তাও মনে হলো না।
ওই জন্য আবার ছেলেকে আনতে যাবো বলে ওই জন্য রেডিও হয়ে গেছি একেবারে। ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই, বৃষ্টি তো পড়ছে, যেহেতু জামা কাপড় ছেড়ে ফেলেছি, বৃষ্টি তো ভিজছে, বৃষ্টি পড়ছে, তো ভাবলাম যে একটুখানি এ করি, আপনাদের সাথে বকবক করতে করতে বিছানাটা গুছিয়ে নিই। তো সেই জন্যে বিছানাটা গোছাতে বসেছি, আর আপনাদের সাথে কথাও বললাম। কি এখন ঘরেতে কেউ নেই, দাদাভাই চান করতে গেলে এইসবের কাজে চলে যাবে, বক বক করবে বলে পাগলিদের মতো আরম্ভ হয়ে গেল। বলবে দাদাভাই বলে এই পাগলিদের মতো বক বক আরম্ভ হয়ে গেল। আরে বক বক করলে, হাসলে, খেললেও সবেতেই দোষ বলুন না, এরা ঠিক সেরকম নয় বন্ধুরা। তাও দাদাভাই তো আগের থেকে অনেক এ হয়েছে, আগে যেমন জোরে হাসা যাবে না, জোরে এ করা যাবে না, দাদাভাই খুব রাগ করতো। তো ছেলেপুলেগুলো হতে আর কিছু বলে না। তো বন্ধুরা একটু ঘরদোরগুলো ভাবছিলাম রং করাবো, কিন্তু দাদাভাই বলছে এই পুজোতে এত খরচা, রং করাতে হবে না, ছেলেগুলো একটু বড় হয়ে যাক বলছে তখন রং করাবো, এখন করাবো না। ছেলেগুলো আবার রং করালে দেয়ালে সেই এ করবে। নতুন একটু ঘরদোরগুলো রং করালে ছোট হোক যাই হোক তবু তো ঘর বলুন না, মানুষজন থাকে যেখানে সেখানে তো ঘরই হবে বলুন। তো ওই জন্য বলেছিলাম যে একটু রং করাতে, দাদাভাই করাতে দেবে না, বলছে এখন করাবে তুমি, আবার ছেলেরা সেই এসে করবে। তো চলুন বিছানাটা গুছিয়ে নিই। ওখানে এই যে জামা কাপড়ের এই যে এখানটা, ওইখানটায় জামা কাপড়গুলো সব পড়ে আছে, ওখানটাও গোছাতে হবে। তো চলুন জামা কাপড়গুলো গুছিয়ে নিই, আগে বিছানাটা গুছিয়ে নেবো, তারপরে বালিশটা এই তারপরে জামা কাপড়গুলো গোছাবো। জামা কাপড়ের 6 লাখ, ওই জন্য দাদাভাই বলেছে এ করতে হবে না, বেশি জামা কাপড় নিতে হবে না। ওই জন্য পুজোতে দুটো ব্লাউজ বানাতে দিয়েছিলাম, ফলস পিকো করতে দিয়েছি। আমি তো লুকিয়ে লুকিয়ে দুটো শাড়ি নিয়ে নিয়েছি, নিয়ে ওইটাই ফলস পিকো করতে দিয়েছি বন্ধুরা। আর দাদাভাই একটা দিয়েছি, মোট 3টে শাড়ি হয়েছে এবারে। আর একটা কুর্তি নিয়েছি, দাদাভাই দিয়েছে কুর্তি, আর একটা আমি লুকিয়ে কুর্তি নিয়ে নিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, বিছানাটা গুছিয়ে নিই, চলো।
তো বন্ধুরা, এই যে ছেলের জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, ছেলের জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। মানে প্রতিদিন এই বইয়ের এইখানটা আর এই জামা কাপড়গুলো রোজ ভাঁজ করতে হয়, রোজ। রোজ ভাঁজ করতে হয়, একটা টানবে আর একটা ফেলে দেবে। বসে আছি তো মনে হয় যেন ঘুম পাচ্ছে। তো চলুন এখানটাও গুছিয়ে নিই। তো চলুন বন্ধুরা, বিছানাটা গুছিয়ে নিই। মোটামুটি জামাগুলো সব ভাঁজ করা হয়ে গেছে, এবার জাস্ট রেখে দেবো। দাদাভাই সেরকম পুজোতে কিছু নেয় না, কেন ওই হোম ডেলিভারি করে, তারপরে হচ্ছে অনেকের বাড়িতে করে, ইলেকট্রিকের বিল জমা দেয়, তারা ভালোবেসে একটা দাদাভাইকে জামা কাপড় দেয়, তো সেই জন্য দাদাভাইয়ের কেনা লাগে না। আমার বাবা যখন সত্যি পুজোর বোনাস পেত, তখন আমার বাবা জামাইকে 200, মা আমাকে 200, এরকম দিত। আমার বাবা আর নেই, আর বললে হবে। সত্যি বাবা যখন বোনাস পেতো তখন বাবা বলতো সবাইকে, ছেলেদের 200 করে দেবো, তোদেরকে 400 দেবো। হ্যাঁ, পুরো 1200 টাকা আমাদেরকে দিত। আর এখন কোথায় চলে গেছে?